দিন শেষে নির্দিষ্ট একটা মানুষকে শক্ত আলিঙ্গনে জড়িয়ে ধরার আক্ষেপ আমাদের থেকে যায়, যেমন শখ থেকে যায় অভাবের দেওয়ালে। আমারও ইচ্ছে হয় আমি তোমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলি আমার যাবতীয় সুখ দুঃখগুলো। যদিও তুমিহীনা আমার কোনো অভাব নেই, হাহাকার নেই পুরো জীবনে, তবুও তোমাকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে হয় আমার যত হাহাকারের কথা, আমার বুকের ভেতর বয়ে যাওয়া সমুদ্রের গর্জনের কথা। আমি ভীষণ কঠিন হৃদয়ের মানুষ, তবুও তোমার জন্য আমার অন্তর পুড়ে যায়, ঠিক যেমন আগুনে পড়ে ইটের ভাটা। আমার ইচ্ছে হয় তোমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে কাটিয়ে দেই আমার বাকি জীবন, তোমার বুকে ভাসিয়ে দেই আমার সকল না পাওয়া পূর্ণতা।